ভিউয়ার্স, একরাশ ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে দ্বিতীয়বার দাদাকে দেখতে গিয়েছি, সেখানে আত্মীয় স্বজন সহ কতটা আনন্দঘন পরিবেশে ছিলাম এবং আসার সময় কতটা কষ্টে ছিলাম, কতটা কষ্ট পেয়েছি। দাদাকে ঘিরে আমার কতগুলো আনন্দ স্মৃতি এবং কতগুলো বেদনা স্মৃতি আছে, সব কিছু এখানে মিলেমিশে একাকার হয়ে আছে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, আর তেমন কোনো ভিডিও করা হয়নি, একবারে রাস্তায় চলে গিয়েছি। এখন বাসের জন্য অপেক্ষা করব। তো কিছুক্ষণের মধ্যে বাস চলে এসেছে। এখন আমরা উঠে সিটে বসে গিয়েছি। তো আমার সাথে আছে আমার নন্নাস এবং আমার হাজব্যান্ড। তো আমরা তিনজনে মিলে আজকে দাদাকে দেখতে যাচ্ছি। আর আবির্ভাকে নেওয়া হয়নি, কারণ আজকে অত্যন্ত গরম পড়ছিল। এই তাপদাহের কারণেই আবির্ভাকে আর নেওয়া হয়নি। তো যাই হোক, এখন আমরা পানির ট্যাঙ্কি হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং সত্যিকারে দাদাকে দেখতে যাব বলে মনটা খুব ভালো লাগছে। আজ কয়েকদিন পর্যন্ত যাব যাব বলে যেতেই পারছিলাম না, এ কাজ সে কাজ করে করে আসলে সময় করে উঠতে পারিনি। তো ফাইনালি আজকে যাচ্ছি, সেজন্য মনটা খুব ভালো লাগছে। ইতিমধ্যে আমরা জ্যামে পড়েছি, হালকা জ্যামে। তো যাই হোক, দেখুন শহরে অনেক জ্যাম, এখনও ঈদের 10 দিনের মতো এরকম জ্যাম হবে। তো এখন আমরা সুপার মার্কেট এর সামনেই আছি। সামনের দিকে বাস অগ্রসর হচ্ছে, খুব কখনো কখনো দ্রুত, কখনো কখনো খুব স্লোভাবে। তো যাই হোক, এভাবে করে আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি। সুধারাম থানার পার্শ্ববর্তী হয়ে, অর্থাৎ সুধারাম থানার সামনে দিয়ে এখন আমাদের বাস অতিক্রম করছে। তো এখন পুলিশ বাড়ি হয়ে আমরা সামনের দিকে চলে যাব। তো পথে তেমন আর কোনো ভিডিও করা হবে না, কারণ একে তো গরম, তাছাড়া জ্যামের কারণে বাস খুব আস্তে আস্তে স্লোভাবে চলছিল। তো সেই জন্যই আসলে আর ভিডিও ধারণ করা হয়নি। তো যেটুকু ভিডিও ধারণ করেছি সেটুকু নোয়াখালীর মাইজদিস্ত এসব জায়গাগুলো, তো সবুজে শ্যামলে ঘেরা এই জায়গাগুলো দেখতে আমার কাছেও বেশ ভালো লাগে। যেহেতু সবুজ গাছগাছালি থেকে যে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, এখনকার গরমের জন্য সেগুলো অত্যন্ত জরুরি এবং প্রত্যেক মানুষ অক্সিজেন পাবে এইসব গাছগাছালির মধ্য দিয়ে। তো এখন বাস প্রায় একলাশপুরের কাছাকাছি চলে গিয়েছে। তো দেখুন খুব ভালো লাগছে এবং আমরা প্রায় চৌরাস্তায় চলে গিয়েছে। চৌরাস্তা থেকে চৌমুহনীর দিকে যেতে যেতে আমাদের অনেক টাইম লাগবে, কারণ ওখানে জ্যাম পড়ে গিয়েছে। যাই হোক, আমরা জ্যামে আটকা পড়ে এখানেই নেমে গিয়েছি। তো এখান থেকে কিছু ফল ফলাদি কিনবো, তো কিনে এখন আমরা রিক্সা নিয়েছি। তো দেখুন, এখন আমরা রিক্সা নিয়ে আমার ভাইয়ের মেয়ে নিতুদের বাসায় যাব। তো নিতু অনেক পরিশ্রম করছে বাবার জন্য, ওর বাবাকে যেন সুস্থ করা যায়। নিতু সেতু দুইজনের অক্লান্ত পরিশ্রম। আমার বৌদি অনেক পরিশ্রম করছে আমার দাদার জন্য। সবাইকে ধন্যবাদ। এবং নিজ নিজ দায়িত্ব থেকে তারা অনেক কঠোর পরিশ্রম করছে। তো আমরা দূরবর্তী বলে আমরা সেভাবে করতে পারিনি। তো যাই হোক, এখন ফাইনালি নিতুর বাসার সামনে চলে আসছে। আর অল্প একটু গেলেই আমাদের নিতুদের বাসা। তো আমি রোডটা ভুলে গিয়েছি, সেই জন্য এই রোড একটু হালকা ভিডিও ধারণ করেছি যেন আর কখনো ভুলতে না হয়। তো এই দেখুন, ফাইনালি এই বিল্ডিংয়ের পাঁচতলায় নিতু থাকে। এখন আমরা এখানেই নেমে যাব, নেমে উপরের দিকে উঠবো। আমার নন্নস আছে, আমার হাজব্যান্ড উপরে প্রথমে উঠে যাচ্ছিল, এরপরে আমার নন্নস উঠছিল। তো পিছনে আছি আমি, ওরা ভাই বোন দুইজন সামনে। তো দেখুন, আমরা আস্তে আস্তে উঠছি, যেহেতু পাঁচতলায় উঠতে হবে আমাদেরকে একটু ধীর গতিতে উঠতে হবে, না হলে কিন্তু আমরা একেবারে হাঁপিয়ে যাব। তারপরও এত আস্তে ওঠার পরেও হাঁপিয়ে গিয়েছি, কারণ বাইরে প্রচুর তাপদাহ ছিল, অত্যন্ত গরম অনুভূত হচ্ছে এবং বাতাসে সবগুলো চুল এলোমেলো করে দিয়েছে। এখন বাসার দিকে যেতে যেতে আমি সেগুলোই দেখছিলাম যে কিভাবে এলোমেলো হয়ে গেলাম। তো কিছুক্ষণের মধ্যেই বাসায় প্রবেশ করেছি। এই হলো আমার দাদা। দাদাকে প্রথমত জড়িয়ে ধরে প্রণাম করে তারপরে দাদার সাথে কথোপকথন করেছি। এরপরে দাদাকে সামনে এনে বসানো হয়েছে। তো আমরা সেখানে একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। আর এদিকে আমার নাতি অর্থাৎ নিতুর ছেলে খুব দুষ্টুমি করছিল, আমাদেরকে ছবি ভিডিও করতেই দিচ্ছিল না। যাই হোক, নিতু সেতু ওরা আমাদের জন্য হালকা কিছু নাস্তা পানির ব্যবস্থা করছে। এদিকে আমরা দাদার সাথে ছবি ভিডিও নিচ্ছি, খুব ভালো লাগছে। এই মনোরম পরিবেশ, এই অত্যন্ত ভালো লাগা একটি সময় আমি আর কখন পাবো সেই কথাই ভাবছিলাম। দেখুন, দাদাদের সামনে আমিও ছিলাম। তো এখানে আমি আমার নন্না সহ, আমার হাজব্যান্ড সহ, দাদা সহ একটু ভিডিও ধারণ করেছি। দাদা খুব শুকিয়ে গিয়েছে এবং অস্থির হয়ে গিয়েছে বাড়িতে যাওয়ার জন্য। দাদার অবস্থা এখন আগের তুলনায় ভালো আছে, তবে মাঝে মাঝে আমাদেরকেও ভুলে যায়, আবার ঠিক হয়ে যায়। এভাবে করে দাদাকে নিয়েই আমরা খুব ব্যস্ত আছি এবং এত বেশি আমি দাদার জন্য চিন্তা করতে করতে দুর্বল হয়ে গিয়েছি, মাঝে তো আমি একেবারে অসুস্থ হয়ে গিয়েছি। যাই হোক, এখন মোটামুটি আমার দাদাকে ভালো দেখলেই আমার কাছে ভালো লাগে। তো দাদাকে একটু ভালো দেখেছি, সেই জন্য অনেক মজা করেছি। আবার মাঝে মাঝে দাদা খুবই অসুস্থ হয়ে যান, তখন কিন্তু খুব অস্বস্তি লাগে আমার কাছে।
না, তুমিও থাকো, তুমিও থাকো, তুমিও থাকো। দাদু, দুজন দাদুর মাঝখানে থাকো, দুজন দুজন।
আমি তখনই বৌদিকে চিৎকার করতে শুরু করি যে তাড়াতাড়ি আসুন। বৌদি কিন্তু এমনিতেই দাদার পাশেই আছেন এবং দাদাকে খুব কেয়ার করছেন। এগুলো দেখে বেশ ভালো লেগেছে। তো এখন দেখুন আমার বৌদি আমার নন্নাসের সাথে গল্প করছিলেন। এই ঘরোয়া পরিবেশে যেভাবে পেয়েছি সেভাবে একটু ভিডিও ধারণ করেছি। তো ওরা আমাদেরকে হালকা চা নাস্তা দিয়েছে, এগুলো আমরা খেতে খেতে গল্প করছি এবং গল্প ছলে বৌদি কিন্তু আবার আমার ননস কিন্তু বৌদিকে খাইয়ে দিচ্ছিল। তো যাই হোক, এই সুন্দর একটা পরিবেশ বিরাজিত ছিল এবং আমার ননস সবাইকে গিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছিল। এই হলো আমাদের সেতু। এরপরে আছে নিতু বাকি। তো নিতু তখন আমাদের জন্য এই পুয়া পিঠাগুলো বানাচ্ছিল, তারপরে গরম গরম পরিবেশন করেছে। খুব ভালো লেগেছে পিঠাগুলো খেতে, আমার কাছে তো অসাধারণ লেগেছে।
যে আইয়ে সে হইছে ডিলা।
আমার জন্য ও খুব মচমচে করে পিঠা তৈরি করে দিয়েছে। তো যাই হোক, সেখানে বসে আমরা পিঠাগুলো খাচ্ছি, গল্প গুজব করছি। ইতিমধ্যে আমার
আসুন আসুন, ভিডিও করে আনা হচ্ছে আপনাদের।
মশাতো বোনের জামাই এবং মশাতো বোন চলে এসেছে, অর্থাৎ আমার ছোটো মাসির মেয়ে এবং মেয়ের জামাই।
রাধা গোবিন্দ মা গোসাই আসতেছে,
তো ওনাদেরকে অনেক দিন পর দেখেছি, কারণ ওদিকে আসলে বাসা একেবারেই কাছে, কিন্তু কোনো না কোনোভাবে যাওয়াই হয় না।
আসুন আসুন।
এভাবে করতে করতে বেশ কত বছর কেটে গেছে, দিদিকে দেখেছি। তো এখন দিদি এসে আমাদেরকে সবাইকে জড়িয়ে ধরেছে, খুব কথোপকথন হচ্ছে।
হ্যাঁ, এখানে শেয়ানাগিরি করে।
উনিও দাদাকে দেখতে এসেছেন, আর দেখুন দাদার সাথে জড়াজড়ি করছেন এবং দাদার জন্য সবাই খুবই আগ্রহ প্রকাশ করছেন দেখার জন্য। তো যাই হোক, দাদা বাড়িতে চলে গিয়েছেন, আবার এসেছেন, ড্রেসিং করাবে, ডাক্তার দেখাবে, তো এই জন্য এখানে এসেছে। এটা হলো আমার বোনের জামাই, অর্থাৎ আমার মাসি, ছোটো মাসির মেয়ে জামাই। তো দিদি সবার সাথে একটু কৌশল বিনিময় করছেন এবং এরই মাঝে ঘরোয়া পরিবেশে ওরা যেভাবে পেরেছে সেভাবে করে ওনাদেরকে নাস্তা দিয়েছেন, ওনারা খাচ্ছেন।
কোথায়, কোন সময়? এই উঠি বসো, উঠি বসো, বরযাত্রীর সাথে আসলে শুই থাউন যায় না।
আমরা কিছুক্ষণ আগে খেয়েছি, সেজন্য আর এখানে খাওয়া হয়নি। তো দিদি দাদা দুজনে বসেছেন, সেখানে আমার হাজব্যান্ডও আছে, তো ওরা নাস্তা খাচ্ছিল। সেই ছলে আমি একটু ছবি ভিডিও নিয়েছিলাম, কারণ এই পরিবেশটা আর আমি সহজে পাবো না। আমার কাছে খুব ভালো লাগছিল। আমরা অত্যন্ত সাধারণ মানুষ, আমরা সাধারণভাবেই থাকতে চাই, বাঁচতে চাই, আর এই সাধারণভাবে বেঁচে থাকার মধ্যেই একটা আনন্দ আছে, সেই আনন্দটাই আজকে পেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখন দিদি দুজনে বসে ওনারা বৈষ্ণব মতে এগুলোকে
অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
আমানি করে এরপরে খাবে। তো যাই হোক, এখন পাশে বৌদি বসে আছে আর আমার বোন বসে আছে।
সাধু সৎসঙ্গ
এটা হলো আমার খালাতো বোন। আর ঘরের পরিবেশ যেভাবে আছে সেভাবেই আছে।
তাহলে অবশ্যই তোমাদের আমি দেখাবো মাকে।
যাই হোক, এরপরে ওনারা খাচ্ছেন আর আমরা ছাদে চলে গিয়েছি। তখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তারপরে পশ্চিমের আকাশ এত বেশি আভায় লাল ছিল, খুব ভালো লেগেছে এবং খুব সুন্দর একটা আবহাওয়া বিরাজিত ছিল, পুরপুরে বাতাস ছিল। ওখানে গিয়ে আমরা প্রায় আধা ঘন্টার মতো সেখানে ছিলাম। আমি ছিলাম, নিতু ছিল, সেতু ছিল, আমার নন্নাস ছিল আর আমার নাতি কর্ণ ছিল। তো এখন দেখুন আমার নন্নসকে প্রকৃতির যে পরিবেশ ছিল সেই পরিবেশে একটু ভিডিও ধারণ করে দিয়েছি, সব খুব সুন্দর লাগছে। এরপরে আমরা দুজনে একটু ভিডিও নিয়েছি। আর এত বেশি গরম পড়ছিল, হাঁপিয়ে গিয়েছি। আর এখানে এত সুন্দর বাতাস, খুব ভালো লেগেছে। এরপরে একটু স্লো মোশনও করেছি, খুব ভালো লেগেছে। কারণ এখন যে আভাটা বা বিকেলের যে পরিবেশটা সেটা ছাদে আরও ভালো লেগেছে। অত্যন্ত সুন্দর একটা আবহাওয়া বিরাজিত ছিল এবং চারদিক থেকে মনে হচ্ছে যেন স্বর্গীয় একটা বাতাস, বেশ ভালো লেগেছে। আমি সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর মনে মনে ভাবছি যে দাদাকে দেখতে আর কবে আসবো, কখন আসবো, কারণ এরপরে সন্ধ্যা হয়ে যাবে, তখনই আমরা বের হয়ে চলে আসবো। তো আমার কাছে আমি উপরে উঠে এসেছি, কিন্তু দাদার জন্য মনটা কেমন করছিল, তো সেজন্য বেশিক্ষণ এখানে থাকবো না, এই আধা ঘন্টার মতো থাকবো। সূর্যটা পুরোপুরি ডুবে গেলেই এরপরে আমরা বাসায় ফিরে যাব। তো এখন দেখুন এখানে সত্যিকারের একটা সুন্দর আবহাওয়া বিরাজ করছে। আর দাদুভাই এত বেশি দুষ্টুমি করছিল, ছাদের উপরে কোনোভাবেই ছবি ভিডিও নেওয়া যাচ্ছিল না। তারপরে যেটুকু পেরেছি সেটুকু করেছি, এই আর কি। তো এই ভিডিওটা করে দিয়েছে আমার নন্নস, উনি আসলে সেভাবে ভিডিও করতে পারেনি, তারপরেও খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে ভিডিও ধারণ করেছে। আর দেখুন এখানে প্রকৃতির যে পরিবেশটা চারদিকে বিরাজিত ছিল, একদিকে এক এক ধরনের অবয়ব। আমার কাছে তো সত্যিকারই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ এরকম একটা পরিবেশ কার না ভালো লাগে। তো আমি চারদিক থেকে ভিডিও ধারণ করেছি, কিছুক্ষণ আগে একদিকে ভিডিও নিয়েছি, এখন অন্যদিকে ভিডিও নিচ্ছিলাম। দেখুন খুব সুন্দর।
তো এখানে আমি আরও একবার গিয়েছিলাম, সেই ভিডিওটাও দিয়েছিলাম। তবে আজকের পরিবেশটা আমার কাছে অন্যরকম লেগেছে, কারণ দাদা একটু সুস্থ দেখেছি। মাঝে মাঝে হুটহাট করে দাদা কিন্তু ব্যথায় কষ্ট পাচ্ছে, তো সেটা যেন আমার একেবারে বুকের মধ্যখানে লাগছে। তো আমি সেই কথাই ভাবছিলাম। তো এখন আমরা ছাদে আছি, এখন দাদার কাছে যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছিলাম, কিন্তু প্রকৃতি যে আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, এত ভালো লাগছে। চারদিক খুবই সুন্দর, খুবই সুন্দর অবয়বে চারদিক ঘেরা ছিল। ভাইয়াকে নিয়ে একটু দুষ্টুমি করেছি, আর ভাইয়ার সাথে একটু দৌড়াদৌড়িও করছিলাম, কারণ ও পছন্দ করছে যে আমি তার সাথে একটু দৌড়াদৌড়ি করি। সে আমাকে সব সময় দিদুন ডাকে। তো এই হলো আমার ভাইয়ের মেয়ে নিতু। ও আমাদের জন্য অনেক কিছু তৈরি করেছে, আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। খাওয়ার পরেই মনে হয়েছিল যে এই ভিডিওটা করা উচিত ছিল, কিন্তু যেগুলো সামনে পেয়েছি সেগুলো করেছি, এই আর কি। তো আমার ননস একটু আনন্দঘন পরিবেশ একটু ছবি ভিডিও নিয়েছিলাম। এরপরে এই হলো আমার ননস আর নিতু, আমার ভাইয়ের মেয়ে, বড় মেয়ে, ওর বাসায় দাদা আছে। আর সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এরপরে দাদার সাথে সাক্ষাৎ করেই তো এখন মন খারাপ করে এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এখন রাতও হয়ে গেছে, আর বেশি রাত সেখানে থাকবো না। খুব খারাপ লাগছিল দাদার জন্য। এরপরে আমরা বাসে উঠে গিয়েছি। আমি আর আমার ননস একসাথে বসেছি, আমার হাজব্যান্ড পাশে বসেছে। তো এর পরপরই আমি সেভাবে আর ভিডিও করতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গিয়েছে। এরপরে আলামিন হুজুরের দোকানে এসে আম কিনেছি। দেখুন, হাঁড়িভাঙ্গা আম কিনেছি এখান থেকে, কিনে তারপরে বাসায় চলে এসেছি। ওয়াও। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই পারিবারিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।